নমস্কার বন্ধুরা, Luxmi Kutir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আমরা আজকেও ফিরে এসেছি নূতন রেসিপি নিয়ে। সেটা হলো কাটা কাতলা মাছ আলু দিয়ে ঝোল। আমরা কাটা কাতলা মাছটাকে পিস করে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে একে একে ভেজে নিচ্ছি। ভাজতে দিয়ে নুন হলুদ আগেই মাখানো হয়েছে। আর এর সঙ্গে আমরা দেব আলু আর ধনে পাতা।
আর একটা গাছে কচু
এই মাছের ঝোলটা ধনে পাতায় দেওয়া হবে। আর যে মশলাটা আমরা দেব মাছে, সেই মশলাটা আমরা শিলে বেটে আগেই রেখেছি। আদা, জিরে আর একটু লালচে কাঁচা লঙ্কা। তাতে খুব একটা লাল হয়নি,
হবে।
ওই তরকারি করার ঝোলটা করার পর লাল হবে, দেখতেই পাচ্ছেন।
আর এটা হবে তারপরে দেখিয়ে দাও বটবটি ভাজা।
হ্যাঁ, বটবটি ভাজাটা পরের দ্বিতীয় ভিডিওতে দেখাবো।
আর এই তেলের বড়া, মাছের তেলের
আর এই মাছের তেলের বড়াটা এটাও ওই পরের ভিডিওতে দেখাবো।
পরপর দেখাবে।
প্রথমে এই মাছটা দেখাচ্ছি, কাতলা মাছ কাটা। আর যিনি রান্না করছেন তিনি দাঁতের ব্যথায় খুব একটা জোরে কথা বলতে পারছেন না, ওই জন্য আমাকেই বলতে হচ্ছে। বেশিরভাগ সময় আমিই বলি। মাছগুলোকে আমরা একটু ভালো করে ভেজে নেব। কাতলা মাছ,
রেখে দাও, ভেজে নিই তারপর
এতে আলুও দিয়েছি আর কচু এক পিস ছিল সেটাও দিয়ে দিয়েছি।
খেতে ভালো লাগে।
কচুটা নষ্ট হয়ে যাচ্ছে, মাছের ঝোলে দিয়ে দেবো।
গাছে কচুর ডাল দেখেছে?
আর ধনে পাতাটা আমরা পরিষ্কার করে বেছে রেখেছি, দেখতেই পাচ্ছেন। মাছটা এপিট ওপিট করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমরা মাছগুলোকে তুলে নেব।
জ্যান্ত মাছ বেশি ভাজলে শিবরা হয়ে যাবে।
একদম জ্যান্ত কাটা কাতলা মাছ। এরপর আমরা ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি
জিরে, কালো জিরে,
ওই তেজপাতা, শুকনো লঙ্কা,
কালো জিরে
কালো জিরে সামান্য আর জিরে সামান্য। এরপর আলুগুলোকে আমরা
ভাজতে দিয়ে দিলাম,
এই ভেজে নেব।
ভেজে নিই, তারপরে দেখা যাবে।
এই আলুটা ভাজা হয়ে গেলে এই মশলাটা যে আমরা বেটে রেখেছি
এটা দেবো,
এই মশলাটা দিয়ে আমরা কষাবো। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দেব।
ভাজা হোক, তারপর দেখাচ্ছি।
আমরা মশলাটা বেটে তুলে বাটিতে তুলে নিয়েছি,
এবার দিয়ে দেবো,
তার মধ্যে হলুদ দিয়ে দিয়েছি। হলুদটা ভিজলে পরে একটু ভালো রঙটা ভালো হয়।
রং হবে।
জল দিয়ে ভিজিয়ে রাখতে হয় শুকনো গুঁড়ো হলুদকে। এবার আমরা আলুটা ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দিলাম।
বাবা, লঙ্কার আবার ঝাল নেই। দেখেছো ঝাল কিরম? তুমি আবার মধ্যিখানে বলবি না। হোক, কষা হোক।
কষানো হোক,
ক মিনিট হয়েছে?
দেখতে থাকুন।
ক মিনিট হয়েছে?
6
তাহলে বন্ধ করে দাও। মাছের সঙ্গে ধনে পাতার সঙ্গে একবার
মাছের ইয়েটা কষানো হয়ে গেছে।
এবার সব একসঙ্গে দিয়ে দিলাম ধনে পাতা, আর ধনে পাতাও একসঙ্গে,
এবার মাছটা আমরা দিয়ে দিলাম, ভেজে রাখা মাছটা,
ধনে পাতাও দিয়ে দিলাম।
আর এর সঙ্গে কুচিয়ে রাখা ধনে পাতা সেটাও দিয়ে দিলাম।
রং হয়েছে।
প্রয়োজন অনুযায়ী আবার হলুদ দিয়ে দেওয়া হলো, হলুদের গুঁড়ো দেখতেই পাচ্ছেন।
এবার সেদ্ধ হোক আলু, সে কচু, মাছ সব সেদ্ধ হোক। নুনটা দেখব।
ঝোলটা ফুটে উঠেছে আর আলুটা এখনও শক্ত আছে, আর একটু সেদ্ধ হবে।
আর একটু সেদ্ধ হবে। নুনটা দেব।
জ্যান্ত কাটা কাতলা মাছের আলু দিয়ে ঝোল, সঙ্গে ধনেপাতা দেওয়া হয়েছে।
সবই ঠিক আছে, আলুটা সেদ্ধ হবে, আলুটা কচুটা।
মাছের ঝোলটা আমাদের হয়ে গেছে, একদম রেডি। এবার আমরা থালাতে নামিয়ে ফেলব। নামিয়ে ফেললাম। আর বন্ধুরা, আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন এভাবে, আর আমাদের একটু কমেন্টস করবেন কেমন হয়েছে। আমাদের এই Luxmi Kutir চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই। এর পরের ভিডিওতে আমরা দেখাচ্ছি, দ্বিতীয় ভিডিওটায় বটবটি ভাজা।
এখন বলবো না।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই এই ভিডিওটার। নমস্কার।